আমি মনে করি যে দীর্ঘদিন হলেও এই রংপুরে বিএনপির কোনো সেই রকম উল্লেখযোগ্য প্রার্থী ছিল না। দীর্ঘদিন পরে উনি অনেক কিছু চিন্তা ভাবনা করে, বিচার বিশ্লেষণ করে দলের স্বার্থে আমাকে মনোনয়ন দিয়েছে। আমার বিশ্বাস যে আজকে এই মনোনয়নের পরে রংপুরের মানুষ জেগে উঠেছে। রংপুরের মানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা ছিল যে একজন ভালো প্রার্থী হবে, যিনি রংপুরের মানুষের নিত্যদিনের সঙ্গী, রংপুরের মানুষের বিভিন্ন কাজে ভালোই মন্দে সুখে দুঃখে যিনি মানুষের পাশে থাকেন। আমার বিশ্বাস যে সেই চিন্তা করে উনি আমাকে মনোনয়ন দিয়েছেন, রংপুরের মানুষের ভাগ্যের পরিবর্তনের চিন্তা করে। আজকে আমি মনোনয়ন পাওয়ার পরে প্রতিটি গ্রামে, বলা যায় প্রতিটি ওয়ার্ডে একবার করে আমি গণসংযোগ করেছি। এবং আজকে আপনারা দেখেছেন যে রবার্টসনগঞ্জ এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডের একটা এলাকা, এই আমাদের পূর্ব এবং পশ্চিম দুইটো এলাকা নিয়ে রবার্টসনগঞ্জ ছাব্বিশ নম্বর ওয়ার্ড গঠিত। আজকে এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডের রবার্টসনগঞ্জ স্কুল মাঠে মহিলাদের যে উপস্থিতি এবং এখানকার যারা সিনিয়র নাগরিক তাদের যে উপস্থিতি, এটা দেখেই আপনাদের চিন্তা করা উচিত যে রংপুরের মানুষের এখন চিন্তা ভাবনা কী। তারা মনে করে যে আগামীতে বাংলাদেশের সরকার হবে ধানের শীষের সরকার, এবং আমরা অতীতে যে স্রোতের বিপক্ষে ছিলাম, যে পাশে সরকার হয়েছে অন্য পাশে ভোট দিয়েছে আমাদের জনগণ। রংপুরের মানুষ সেটা মনে করেছে যে আসলে বিএনপি ক্ষমতায় আসলে চাকরি হবে, এই জন্য তারা এই চাকরি যাতে রংপুরের মানুষ চাকরি পায়, এই রংপুরের মানুষের কর্মের ব্যবস্থা হয় এবং বেকার যুবকদের কর্মের ব্যবস্থা হয়, সেই জন্য তারা এখন ধানের শীষের পক্ষে অলরেডি আমার মনে হয় ইতিপূর্বে সমবেত হয়েছে এবং ইনশাল্লাহ ধানের শীষের প্রার্থীকে ভোট দেবে। এবং আমরা দীর্ঘদিন থেকে যে বৈষম্যের শিকার হয়েছি, আমরা ইনশাল্লাহ বৈষম্য মুক্ত রংপুর তৈরি করব এবং রংপুরের সকল অধিকার আমরা ধানের শীষের মাধ্যমে প্রতিষ্ঠিত করব।